বিহারের ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে শুনানি চলছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই শুনানিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করা হয়, বিহারের একটি ছোট জায়গায় বারো জন জীবিত ভোটারকে মৃত বলে দেখানো হয়েছে। দাবি, বুথ লেভেল অফিসাররা ঠিকমতো কাজ করেননি। আইনজীবী কপিল সিব্বল সওয়াল করেন, একটি বিধানসভা এলাকায় বারো জনকে জীবিত দেখানো হয়েছে, অথচ বাস্তবে তারা মৃত। এ নিয়ে বিচারপতি সূর্যকান্ত বলেন, ক্ষতিগ্রস্তরা কোথায়? যাদের আপত্তি আছে তাদের তালিকা জমা দেওয়া হোক। যদি দেখা যায় কেউ জীবিত অথচ তাকে মৃত দেখানো হয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সম্প্রতি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে জানিয়েছে, নোটিশ ছাড়া বিহারে ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ যাবে না। কি কারণে নাম বাদ দেওয়া হচ্ছে তা উল্লেখ করা হবে নোটিশে। উত্তরে কপিল সিব্বল বলেন, প্রতি বুথেই এই ভুল রয়েছে, কিভাবে খুঁজে বার করা হবে? এটা ন্যায্য নয়। আইনজীবী যুক্তি দেন, নিয়ম অনুযায়ী কিছু প্রমাণ করার প্রয়োজন নেই, যে তার নাম অন্তর্ভুক্তির বিরোধিতা করবে প্রমাণের দায় তার। এদিকে নির্বাচন কমিশনের আইনজীবী এ নিয়ে বলেন, খসড়া তালিকা তৈরি করে নোটিশ দেওয়া হয়েছে, কারো আপত্তি থাকলে জানাতে হবে, ত্রুটি হলে সংশোধন করা হবে। নাগরিকত্ব প্রসঙ্গ, এসআইআর মামলায় কপিল সিব্বল বলেন, উনিশশো পঞ্চাশ সালের পরে জন্মগ্রহণকারী যে কেউ যদি উনিশশো সাতাশি থেকে তিন সালের মধ্যে জন্ম না নিয়ে থাকে, তাহলে সংবিধান ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবে। ডিভিশন বেঞ্চ জানতে চায়, তিনি কি মূল মামলার মেরিটস নিয়ে যুক্তি দিতে চান নাকি শুধু প্রক্রিয়া নিয়ে? আইনজীবী বলেন, সময় অল্প, তাই শুধু প্রক্রিয়াগত ত্রুটি তুলে ধরবেন। নথি নিয়ে বিতর্ক, আইনজীবী অভিষেক মনু সিংভি মঙ্গলবার ফের আধার কার্ড এবং ভোটার কার্ডের বিষয়ে প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, আধার এবং ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনের আপত্তি কোথায়? নাগরিকত্বের প্রমাণ নয় বলেই কি আপত্তি কমিশনের? যদিও নির্বাচন কমিশন আগেই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিল, আধার নথিকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে বিবেচনা করা যায় না। মঙ্গলবার শুনানিতে শীর্ষ আদালত সহমত পোষণ করল কমিশনের সঙ্গে। এখন আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না, এই নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন। শীর্ষ আদালত জানিয়ে দিল, আধার পত্র সেটা নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না। কমিশন যেছে সেটাই সঠিক। বুধবার ফের এই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.